শোনো, এই শব্দটা কি শুনতে পাচ্ছ? এটা কোনো ঘড়ির টিকটিক নয়, এটা তোমার জীবন থেকে কেটে যাওয়া সময়ের শব্দ। 2025 চোখের পলকে শেষ, ঠিক যেমন তার আগের বছরগুলো উধাও হয়ে গেছে। একবার আয়নায় তাকাও তো, তোমার মুখে কি ক্লান্তির ছাপ নেই? তোমার শরীরে কি আগের মতো শক্তি আছে? আমরা সবাই ভান করি অনেক সময় আছে, কিন্তু নির্মম সত্য হল তোমার হাতে সময়নেই। 2026-এ পা রাখার সময় তোমার সামনে থাকবে শুধু দুইটা রাস্তা। এক, তুমি ঠিক আজকের মতোই থাকবে, কনফিউজড, হতাশ, সাধারণ। দুই, তুমি নিজেকে ভেঙে এমন এক ভার্সনে রূপ দেবে যার উপস্থিতি মানুষ অনুভব করবে আর অনুপস্থিতি মিস করবে। চয়েসটা সহজ, কিন্তু পথটা নির্মম। আজ আমি তোমাকে মিষ্টি কথা শোনাতে আসিনি। আজ আমি তোমার সামনে আয়না ধরেছি। আজ তোমার সফটওয়্যার আপডেট হবে। প্রস্তুত হও, এই পাঁচটা পয়েন্ট তোমার ভিত নাড়িয়ে দেবে। পয়েন্ট 1, the reset switch. মানুষ এগোতে পারে না কেন জানো? কারণ তারা মৃত অতীতকে বুকে জড়িয়ে বাঁচে। 2025-এ তুমি কোথায় ভুল করেছ, কে তোমাকে ঠকিয়েছে, কোথায় তুমি ভেঙে পড়েছ, এসব এখন পচা আবর্জনা। এই বোঝা কাঁধে নিয়ে তুমি 2026-এ হাঁটতে পারবে না। এখনই রিসেট করো। নিজেকে বলো, আমি আমার অতীত নই, আমি আমার সম্ভাবনা। ক্ষমা করো, তাদের জন্য না, নিজের মুক্তির জন্য। পুরনো ভার্সনকে কবর দাও। পয়েন্ট 2, the MonkMode. এটা কোনো বিলাসিতা না, এটা এখন বেঁচে থাকার কৌশল। পৃথিবী কোলাহলে ভরা, সবাই তোমার মনোযোগ চায়, তোমার সময় কিনতে চায়। 2026-এ তোমাকে অদৃশ্য হতে হবে। প্রতিদিন 3-4 ঘন্টা ফোন অফ, ইন্টারনেট অফ, দরজা বন্ধ। এই সময়ে তুমি কারো বন্ধু নও, কারো আত্মীয় নও, তুমি শুধু তোমার ভবিষ্যতের স্থপতি। মানুষ বলবে তুমি বদলে গেছ, বলতে দাও। কারণ সিংহ শিকার করার সময় গর্জায় না, চুপচাপ ফোকাস করে। পয়েন্ট 3, the body temple. এই পয়েন্টটা না মানলে বাকি সব অর্থহীন। তুমি যে শরীরটা অবহেলা করছো, এটার দাম দিতে হবে। জাঙ্ক ফুড, রাত জাগা, ঘন্টার পর ঘন্টা স্ক্রল, এসব শরীরকে ধ্বংস করছে। কোটি টাকার স্বপ্ন আইসিইউয়ের বিছানায় শুয়ে উপভোগ করা যায় না। শরীর কোনো ভাড়ার গাড়ি না যে নষ্ট হলে বদলাবে। আজ থেকে শরীরকে মন্দিরের মতো দেখো। সপ্তাহে অন্তত 5 দিন ঘাম ঝরাও। ভয় পাও সেই দিনটাকে যেদিন শরীরটাই তোমার কারাগার হয়ে যাবে। পয়েন্ট 4, the skill stack. 2026-এর পৃথিবী নির্মম। এখানে সার্টিফিকেট নয়, দক্ষতা বিক্রি হয়। এআই আর অটোমেশনের যুগে একটা স্কিল নিয়ে বসে থাকা মানে আত্মহত্যা ক্যারিয়ারের। প্রতিদিন অন্তত 30 মিনিট নতুন কিছু শেখো। কথা বলতে পারলে ভিডিও এডিট শেখো, লিখতে পারলে মার্কেটিং শেখো। নিজেকে এমন বানাও যাকে মানুষ সমস্যার সমাধান হিসেবে খোঁজে।
Point 5, the circle of five. তুমি যাদের সাথে চলাফেরা করো, তুমি ঠিক তাদের গড়। পাঁচজন অলস মানুষের সাথে থাকলে তুমি হবে 6 নম্বর অলস মানুষ। পাঁচজন ভিশনারির সাথে থাকলে তুমি হবে 6 নম্বর এগিয়ে থাকা মানুষ। 2026-এ ফোন বুক ক্লিন করো। যারা তোমার স্বপ্নে হাসে, ব্লক। যারা তোমাকে ছোট করে, ব্লক। বিষের মাঝে বসে অমৃত খুঁজে লাভ নেই। Bonus, the ultimate truth. আমরা 2026 নিয়ে প্ল্যান করছি, কিন্তু সত্যটা জানো? আমরা সবাই 2026 পুরোটা দেখব, এর কোনো গ্যারান্টি নেই। মৃত্যু কোনো নোটিশ দেয় না। তাই দুনিয়া গড়ো, কিন্তু সৃষ্টিকর্তাকে ভুলে যেও না। দিনে পাঁচবার যখন কপাল মাটিতে রাখবে, তখন অহংকার ভেঙে যাবে। কবরে যাবে না টাকা, যাবে শুধু সিজদা আর আমল। 2026 তোমার জন্য একটা সতর্কবার্তা আর একটা সুযোগ। রিসেট করো, MonkMode-এ যাও, শরীর শক্ত করো, স্কিল বাড়াও, পরিবেশ বদলাও। যা করার আজ থেকেই।